আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক ভালো আছি। গ্রামের বিয়ে দেখতে এসে বিয়ে হয়ে যাবে, খুবই ছোট করে অনুষ্ঠান করা হচ্ছে। আমরা বাসায় সবাই রেডি হয়ে চলে গেলাম। ঘুম থেকে উঠেই নাস্তাটা কোনো রকম করে সব কিছু রাত্রেই গুছিয়ে নিয়েছিলাম। তো যাওয়ার পর ওরা জামাইকে কী কী দিবে, যেহেতু দেখতে এসে বিয়ে হবে, খুবই সিম্পল আয়োজন, তাই সেগুলো ওরা নিয়ে নিল। এগুলো হচ্ছে মেয়ের বোন আর হচ্ছে মেয়ের মা বাবা, এগুলো হচ্ছে ছেলেকে দেবে। ছেলেকে দেওয়ার জন্য চেন, আংটি এগুলো নিল। আর মেয়েকে হচ্ছে মেয়ের বোন কানে দুল গিফট করবে। তো উপস্থিত যে যতটুকু পারছে অতটুকুই গয়নার আয়োজন করেছিল। তো ওরা হচ্ছে যখন অনুষ্ঠান করবে তখন ভালো করে আয়োজন করবে। আর এটা হচ্ছে মেয়েরা, গ্রামের মেয়েরা হচ্ছে গেট ধরেছে জামাইয়ের জন্য। তো জামাইকে ভিতরে নিয়ে আসা হলো, যেহেতু গ্রামের বাড়ি, টিনের ঘর। তো জামাই বসছে প্রথম রুমে, আর এই পাশে হচ্ছে বরের সাথে যারা এসেছিল তারা। তো আসার পর সবাইকে শরবত দেওয়া হচ্ছে, মিষ্টি দেওয়া হচ্ছে, যে যেটার নিয়ম গ্রামের মধ্যে সেগুলি দেওয়া হচ্ছিল। আর এই তো হচ্ছে কনেকে ওরা যখন আসছে, আসার পরেই কিন্তু সাজানো হয়েছে, কারণ শাড়ি গয়না ওরা নিয়ে আসছিল সাথে করে। তো সাজিয়ে গুছিয়ে এখন বর আর কনে একসাথে ছবি তোলা হবে। আর এখানকার নিয়ম হচ্ছে এখন ছেলেকে সবাই গিফট করবে, আর ছেলেও যতজন তাকে গিফট করবে সবাইকে কিছু না কিছু টাকা হাতের মধ্যে দিয়ে দেবে। এই নিয়মটা আমি জানি না কোথায় কোথায় আছে, এটা কিন্তু নোয়াখালীর একটা বিয়ে। তো সব জায়গায় হয়তো বা এই নিয়মটা নেই, কিন্তু এই নিয়মটা দেখে আমার খুব ভালো লেগেছে। যেমন একজন যদি ছেলেকে একটা আংটি দিয়েছে, তো ছেলে হচ্ছে ওনাকে সম্মানী হিসেবে 1000 টাকা বা 2000 টাকা করে দিয়েছে। তো এ বর হচ্ছে সবাইকে 2000 টাকা করে দিয়েছিল, ছোট বড় যারাই মানে তাকে রিং পরিয়েছে, চেন পরিয়েছে, এমনকি তার শ্বশুর হচ্ছে চেন পরিয়েছে, শাশুড়ি আংটি পরিয়েছে, তাদেরকেও হচ্ছে কিছু কিছু করে সম্মানী করেছে, কিন্তু তাদের অ্যামাউন্টটা একটু বেশি ছিল। এই বিষয়টা আমার এখানে খুবই ভালো লেগেছে, নতুন একটা জিনিস শিখলাম, দেখলাম। এই তো সিরিয়াল করে সবাই হচ্ছে যাচ্ছে, ছেলের মেয়ের বোনেরা, আর ছেলের বোনেরা হচ্ছে ছেলের সাথে কিন্তু বসে আছে, ওরা হচ্ছে টাকা দিয়ে দিয়েছে। আর এটা ছিল বিয়ের খাওয়ার আয়োজন, আমাদেরকে খাটের মধ্যেই দিয়ে দিয়েছিল। তো অনেক খাবার দাবার মোটামুটি ওরা অল্প সময়ের মধ্যে অনেক আয়োজন করেছিল। তো সবটা তো আর ভিডিও করা হয়নি। তো এই তো, আর এটা হচ্ছে একটা রুম। তো ওদের ঘরটা অনেক বড়, 7-8টা রুম ছিল, এরকম ছোট ছোট রুম আর কি। আর ওই দিন রাতে আর আমার আসা হয়নি, ঘুম থেকে উঠে আসছিলাম, আস্তে আস্তে প্রায় 11টা 12টা বেজেছিল। ঘুম থেকে উঠে ওরা হচ্ছে আমাকে পরোটা দিয়েছিল, মাংস দিয়েছিল, আগের দিনে যা যা ছিল মিষ্টি টিষ্টি এগুলো সিরিয়ালভাবে সব কিছু এনেছিল। তো আমি হচ্ছে বাইরের দিকটাও দেখছিলাম, উঠানের পরে কিন্তু অনেকগুলো ঘর আছে এখানে। আর হচ্ছে পরোটা দিয়েছিল, আমাকে বলতেছিল আরও পরোটা লাগবে কি না, বলে না একটাই আমি খেতে পারবো না, ডিম পোস্ট করে দিয়েছিল। পরবর্তীতে তো নাস্তাটা আর ভিডিও করা হয়নি, নাস্তা অনেক কিছুই কিন্তু দিয়েছিল, আর সবসময় সব জায়গায় ভিডিও করাও যায় না। তারপরে হচ্ছে আম দিয়েছিল, ওদের গাছের আম।
আমগুলো কিন্তু টক মিষ্টি ছিল, অনেক মজার ছিল, মানে এত একটা সুন্দর ফ্লেভার, একদম খেতেই মন চাইছে, আমি খেয়েছিও। তো এটা ছিল শুধু আমারই নাস্তা, আরও মানুষ ছিল, আরও ইয়ে ছিল। তো সকালবেলা দুধ চা দিয়েছিল 12টার দিকে, আবার হচ্ছে ওরা লিকার চা করেছে সবাই খাওয়ার জন্য। যেহেতু এটা যে মাটির চুলায় রান্না করা হচ্ছে, এখানে বেশি করে করা হয়েছিল। সবাই চা খাচ্ছে, তো আমিও চা খেলাম। আমাকে একটা মোড়া দিয়েছিল, আমি মোড়াতে বসে চা খাচ্ছি, চা পান করছি। আর ওদের মাটির চুলা কিন্তু অনেকগুলো, একসাথে তিনটা চুলা, আবার এক সাইডে দুইটা চুলা, এমন করে করে। আমি কখনো এই ধরনের মাটির এতগুলো চুলা দেখিনি একসাথে, অনেক বড় বড় চুলাগুলো ছিল। তো ওরা হচ্ছে এগুলাতেই রান্নাবান্না করে। আর আসার সময় আমাদেরকে আবারও নাস্তা দেওয়া হয়েছিল। আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি, খাওয়া দাওয়ার পরে অনেক নাস্তা দেওয়া হয়েছিল।